আমি কি একা খেয়েছি নাকি হালান কাকার নাতিও তো ছিল আমার সাথে বালা ও খেলে দোত নেই আর আমি খেলে যত দোত না যত বড় লোক নেই বড় কথা আহ তুই দাদু ভাই কে বকnish করছিস কেনই হবে বাচ্চা মানুষ এটা ভুল করে ফেলেছে তুই কি এসে এসে মানে ल्याওটা তোমার জন্য আমার জন্য মেরেছে মানে চোdna হলি তুই যেই বলে আমার বিড়ি পুnga মেরে সেই বলে কোনো দোষ নেই না আর একটা বাচ্চা ছেলে ভুল করে একটা বিড়ি কে ফেলেছে আর উনি বড় বাল হয়ে গেছে চোdna আমার বেরো এখান থেকে নে এই চোদ্দার জন্য আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো লেওড়াটাকে বারবার বললাম তাড়াতাড়ি চলে আসবি আমরা গাছতলায় দাঁড়িয়ে থাকবো আর দেখ ওর কোনো নেই তোমাকে তো আমি আগেই বললাম পাত্তাই নিও না দেখছো তো ওর কথার কোনো দামই নেই হ্যাঁ ঠিকই বলেছিস তাই তো দেখছি কিরে তোর তো দেরি হলো কেন লেওড়া দেরি হলো কেন সেটা শুনে কি বাজিরবি নাকি যেখানে যাওয়ার সেখানে যাবি হ্যাঁ হ্যাঁ চল চল সামনে বাড়া জামাই ষষ্ঠী আসছে তার আগে ল্যাওড়া ফলের দোকানগুলো বুকিং করে রাখতে হবে না হলে সেটা দাম নিয়ে নেবে নে নে চল চল বালা ধ্যান না বা শুধু আমাকে কথায় কথায় থাপায় লাউলা আমি কি মন্দিরে ঘন্টা নাকি দেখ কথায় কথায় এতে বাদি দিয়ে যাবে ওই বালিতেই বালার দাবো না দেখবো কি করে এই ফাতাল কি থাকার দেখা লাভ আছে নাকি বালা দঙ্গলে তুলে দেবো না এই গাল মেলেতে এটা মুবিল না হ্যাঁ এটাই তো মুবিল বালা কাল মুবিল পলে গেছে কি দানি মালটা কি ঢেপে দেবো নাকি কি তুই তো বুঝতে পারছি না বালা ডাল ফোন হবে আমার কি এটা আমি এখন পেয়েছি এটা এখন আমাল না বালা মালটাকে হালকা করে ঢেপে দি বালি গিয়ে খেলবো নে বন্ধুরা তোমরা কি জানো ইউরো খুব তাড়াতাড়ি আসছে তাই আমাদের আনন্দকে বাড়ি তোলার জন্য মোস্ট থেকে ভালো আর কি হতে পারে প্রথমে তোমরা অনুমান করো ও ফলাফলের উপর নির্ভর করে বোনাস পাও যদি তোমরা জিতে যাও তাহলে তোমরা পেয়ে যাবে তোমাদের বাজির তিরিশ বিনামূল্যে বাজি আর যদি তোমরা হেরে যাও তাহলে তোমরা পেয়ে যাবে তোমাদের বাজির ফিফটি পার্সেন্ট বিনামূল্যে বাজি এবং দশ ইউরো প্রতি টার্ন জন্য একজন প্লেয়ার পেয়ে যাবে একটি টিকিট তত বেশি টিকিট জেতার সম্ভাবনাও তত বেশি এবং এখানে গ্র্যান্ড প্রাইজ হলো মালদ্বীপে দুজনের জন্য একটি ট্রিপ এখানে মোট পুরস্কার পুল হলো দশ হাজার ইউরো এছাড়াও মোস্ট মার্কেটে জনপ্রিয় অনলাইন পেমেন্ট পদ্ধতিগুলি হলো ফোন পে গুগল পে এবং পেটিএম যেগুলোর মাধ্যমে তোমরা তোমাদের ইচ্ছা মতন তাৎক্ষণিক লেনদেনের সুবিধা পাবে আর তোমাদের যদি এখানে কোনো রকমের কোনো সমস্যা হয় তাহলে তোমরা এখানে পেয়ে যাবে টোয়েন্টি ফোর বাই সেভেন কাস্টমার সাপোর্ট তাই দেরি কিসের এখনই যা অনুমান করো আর জিতে নাও হাজারো পুরস্কার ইহলো মানে ফাটা হাতে আবার ওটা কি ওরা কেমন যেন মোবাইলের মতো লাগছে এই কি রে ওটা কি ওটা তোর হাতে কি লুকালি রে কই কি তো লুকাইনি তো কি কি লুকাসনি লেওরা কেমন দেখলাম কই না তো তুমি ভুল দেখে তো চোদ্দ তাড়াতাড়ি বের কর না হলে কিন্তু কপালে কষ্ট আছেই বলে দিলাম দেখার দি এই তো এইটা আরে চোদন মোবাইল এটা আবার কোথায় পেলি দে দেখি হ নেব না এইটা আমি পেয়তি দিবি না মানে চুদ না দে বলছি এইটা দেব না বললি তো দেব না এইটা আমি কুলি পেয়তি ছোটে বাচ্চা দিবি মানে সাথে এমন পায়রা মেরে ধরবো না দে কি দিতে বললাম না এই যে আরিম বড়া সেটা ভাঙা ফোন তো লও না এই ফোনটা আমি এখন পাবজি খেলতে পারবো হ্যাঁ আমার ফোন দাও আমি খেলবো এ ফোন নেবে চুদির ভাই ভাগ এখান থেকে

চলো না ঘরে এক চাল তরকারি নেই আজকের দিনটা তো কোনো রকমে কোন গেল কিন্তু কালকে কি করে চলবে এইভাবে কি আর কোনো খেয়ে দিন কাটে তুমি ভালো মন্দ বাজার করে আনো না কেন দেখো দেখো না খেয়ে খেয়ে আমার গলার হারগুলো সব বেরিয়ে গেছে গলার হার মা সব বেরিয়ে গেছে তোমার এই গলার হাত ঢাকতে গিয়ে আমি আজকে সর্বস্ব হারিয়ে পথের ভিখারি হয়ে গেছি বাকি ঢাকতে গেলে তো লেওড়া আমার বাড়ি কিডনি লিভার সব বেঁচে দেওয়া লাগবে এ বাড়া কারের কাছে বেশি মারিও না তো যাও এখান থেকে যাও লেওড়া সারাদিন গাড়ির ঘাম পায়ে ফেলে বাড়িতে এসে একটু শোবো সেটাও আমার কপালে নেই একটু শুতে দেবে না দেখছি চোদ্দ হরি আমার ঘুম মনে কপালে নেই রে এই ফুটোটাও হয়েছে এটা মহাশেখ মানি সারাদিন ফাটার পুজো না পড়ে থাকলে হয় না আরে বাবা যাচ্ছি যাচ্ছি বাল চালগুলো আমার হাড় মাংস সব জ্বালিয়ে খেলো